الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولتكملوا العدة ولتكبروا الله على ما هداكم ولعلكم تشكرون. وقال الله تبارك وتعالى: قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. মুআজ্জাজ মুহতারাম উলামায়ে কেরাম, বুজুর্গানে দ্বীন ও আমার প্রাণপ্রিয় মুসল্লিয়ানে কেরাম, আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করছি, যিনি আমাদেরকে আজকের পবিত্র ঈদ উল ফিতরের সালাত আদায়ের উদ্দেশ্যে আগে ভাগে মসজিদে আসার তৌফিক দান করেছেন। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের অগণিত ইহসান অনুগ্রহ আমাদের প্রতি, তিনি আমাদেরকে মহিমান্বিত রমাদানুল মুবারক দান করেছিলেন। দীর্ঘ একটি মাস আমরা সিয়াম সাধনা শেষে আল্লাহর ফরজ বিধান রোজা পালন শেষে আজকের পবিত্র ঈদুল ফিতরের এই দিনে মসজিদে সমবেত হয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দীর্ঘ একটি মাস রোজা রাখার তৌফিক দান করেছেন। এই দীর্ঘ মাসে সিয়াম কিয়ামের সাথে, ইবাদত বন্দেগীর সাথে, তিলাওয়াতে কোরআনের সাথে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সময়গুলোকে অতিবাহিত করার তৌফিক দান করেছেন। এক মাসের সিয়াম সাধনা শেষে আজকে তিনি আমাদের জন্য ঈদ উল ফিতরের এই ব্যবস্থা রেখেছেন এবং আজকের এই খুশির ঈদ উদযাপনের নির্দেশ আমাদেরকে দান করেছেন। হাদিস রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লিসাইমি ফারহাতান, রোজাদার ব্যক্তি যে দীর্ঘ একটি মাস সিয়াম সাধনা করবে করে, তার দুটি খুশির মুহূর্তের কথা হাদিসে আসছে, আমরা জানি। একটি খুশি তো হচ্ছে দুনিয়াতেই সে উপলব্ধি করতে পারে, ফারহাতুন ইনদা ফিতরিহি ওয়া ফারহাতুন ইনদা লিকাই রাব্বিহি। আরেকটি খুশির ঝলক হচ্ছে সেদিন এই খুশিকে উপলব্ধি করতে পারবে যেদিন আল্লাহ রাব্বুল আলামিনের সাক্ষাতে সে মিলিত হবে। এটা মানুষের জীবনের সবচেয়ে বড় খুশি এবং প্রাপ্তির দিন হবে যেদিন সে তার আপন মালিকের সাথে, রব্বুল আলামিনের সাথে তার সাক্ষাৎ লাভে ধন্য হবে।
সেই খুশির একটি সামান্য ঝলক আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে রেখেছেন, যা ইফতারের মুহূর্তে আমরা প্রতিনিয়ত উপলব্ধি করতে পেরেছি। কারণ ইফতারের মুহূর্তে দোয়া কবুল হয়, বান্দার দোয়া আল্লাহর কাছে কবুল হলে এটা বান্দার জন্য অনেক বড় খুশির একটি মুহূর্ত। এই সময় আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য বান্দাকে জাহান্নাম থেকে মুক্তি দান করেছেন, এটা বান্দার জন্য অনেক বড় খুশির বিষয় ছিল। সেই খুশির আরেকটি ঝলক আজকের এই ঈদুল ফিতরের দিনে আল্লাহ তাআলা রেখেছেন। রোজাদার ইমানদার ব্যক্তিদের খুশি উদযাপনের জন্য আজকের এই দিনটি আল্লাহ তাআলা নির্ধারণ করেছেন। দীর্ঘ একটি মাস আল্লাহর বিধান সিয়াম পালন শেষে আল্লাহ তাআলা তৌফিক দান করেছেন আমাদেরকে, তার শুকরিয়া আদায় করার জন্যই আজকের এই দিন। কোরআনে কারীমে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালিতুকমিলুল ইদ্দাতা ওয়ালিতুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম। তোমরা সিয়াম সাধনার এই মাস দিনগুলোকে পরিপূর্ণ করো এবং আল্লাহর দেয়া নির্দেশনার আলোকে আল্লাহ তাআলার বরত্বের ঘোষণা দাও। সেজন্য ঈদুল ফিতরের সুন্নত সমূহের মধ্যে অন্যতম একটি সুন্নত হলো ঈদগাহে বা মসজিদে ঈদের সালাত আদায়ের উদ্দেশ্যে আসার পথে অনুচ্চ স্বরে আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, এই যে আল্লাহর তাকবীর, বরত্বের ঘোষণা, আল্লাহর মহানত্বের ঘোষণা, আল্লাহর সমুচ্চতার ঘোষণা, আল্লাহর বান্দা তার জবানে তার কণ্ঠে ধ্বনিত প্রতিধ্বনিত হচ্ছে, আল্লাহর বরত্বের ঘোষণা দেওয়ার নির্দেশ আল্লাহ তাআলা আজকে দিয়েছেন। ওয়ালিতুকাব্বিরুল্লাহ, আল্লাহর তাকবীর পড়ো, আল্লাহর বরত্বের ঘোষণা দাও যে আল্লাহ তোমাকে দীর্ঘ একটি মাস সিয়াম সাধনার তৌফিক দান করেছেন, অসংখ্য ইবাদত করার সুযোগ তোমাকে দান করেছেন, অনেক ইবাদত করার সুযোগ লাভে তুমি ধন্য হয়েছ, এটা আল্লাহর তরফ থেকে তোমাকে দেওয়া হয়েছে, সুতরাং তুমি আজকে আল্লাহর বরত্বের ঘোষণা দাও। এই জন্য ঈদের নামাজ খোলা আকাশের নিচে হওয়াটাই সুন্নত। আমরা তো আমাদের জায়গার স্বল্পতার কারণে মসজিদে পড়তে হয়, না হয় ঈদ ঈদের নামাজ খোলা আকাশের নিচে ঈদগাহে পড়াটাই সুন্নত, এটাই মৌলিক সুন্নত। এই জন্য যে যেন মুসলমানদের শৌর্যবীর্যের প্রকাশ পায় এবং খোলা আকাশে আল্লাহর বান্দারা দীনতাহীনতা সহ আল্লাহর সমীপে উপস্থিত হয়ে তার দরবারে আল্লাহর বরত্বের ঘোষণা গাবে এবং আল্লাহর বরত্বের জয়গানে পরিবেশ গুঞ্জরিত হবে, ধ্বনিত প্রতিধ্বনিত হবে সর্ব সর্বত্র আল্লাহ তাআলার তাকবীরের ধ্বনিতে মুসলমানদের জবানে আল্লাহর বরত্বের ঘোষণা আসবে। সেই ঘোষণা আল্লাহ দেওয়ার জন্য নির্দেশ দিয়েছে। ওয়ালাআল্লাকুম তাশকুরুন, এবং আল্লাহর শুকরগুজার হও, শুকরিয়া আদায় করো, কৃতজ্ঞতা জ্ঞাপন করো, কারণ আল্লাহ তাআলা তোমাদেরকে, আমি আল্লাহ তোমাদেরকে সিয়াম সাধনার তৌফিক দান করেছি। প্রতিটি আমল তো আল্লাহর তৌফিকই হয়। সিয়াম সাধনাও দীর্ঘ একটি মাস, কিয়াম সিয়াম সবকিছু আল্লাহর তৌফিকই আমরা করতে পেরেছি। এই জন্যই আজকে আল্লাহর প্রশংসা এবং আল্লাহর শুকর গুজার করতে হবে। এই জন্য যে আল্লাহ রাব্বুল আলামিন আজকে আমাদেরকে নিষ্পাপ হওয়ার ঘোষণা দিবেন, আল্লাহ রাব্বুল আলামিন আজকে আমাদেরকে ক্ষমা করবেন এবং ফেরেশতাদের সাথে গর্ব করেন রব্বুল আলামিন। হাদিসে পাকের মধ্যে এসেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাইযা কানা ইয়াউমু ঈদিহিম, ঈদের দিনে বাহা বিহিম মালাইকাতাহু, আল্লাহ তাআলা ফেরেশতাদের সাথে গর্ব করেন এবং বলেন যে মালাইকাতি মা জাযাউ আজিরিন ওয়াফা আমালা, সেই শ্রমিকের প্রতিদান কি হওয়া চাই যে তার কাজকে পরিপূর্ণ করেছে। ফেরেশতাগণ বলেন এই কথা, রব্বানা আই ওয়াফা আজরুহু, তার পারিশ্রমিক মিটিয়ে দেওয়াটাই প্রয়োজন, তার যে প্রতিদান তা তাকে দিয়ে দেওয়া উচিত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মালাইকাতি ইবাদি ওয়া ইমাই, আমার বান্দা অনুগত বান্দা বান্দিরা তারা দীর্ঘ একটি মাস কদাও তারা পালন করেছে তাদের ফরজ বিধানকে, ফরিদাতি আলাইহিম সুম্মা খারাজু, এক মাস সিয়াম সাধনার পর এখন বের হয়েছে, ইয়াউজুনা ইলা দুআ, দোয়ার দিকে মনোনিবেশ করেছে ক্ষমার জন্য, বের হয়েছে এখন ঘর থেকে, তারা আমার কাছে ক্ষমা চায়। ওয়া ইজ্জাতি ওয়া জালালি ওয়া ইরতিফাই মাকানি ওয়া উলুবি, আমার মহানত্বের কসম, সমুচ্চ মর্যাদার কসম, আমি আমার সমুচ্চ মর্যাদার কসম করে বলছি, লা উজিবান্নাহুম, আমি আজকের দিনে আমার সিয়াম সাধনাকারী নেককার বান্দাদের সমস্ত দোয়াগুলোকে কবুল করেন। ফায়াকুলু ইরজিউ ফাকাদ গাফারতু লাকুম, আল্লাহ তাআলা বলেন বান্দাদেরকে, যাও ঘরে ফিরে যাও, আমি আল্লাহ তোমাদেরকে ক্ষমা করে দিয়েছি। ওয়া বাদদালতু সাইয়্যাতিকুম হাসানাত, আর তোমাদের সমস্ত গুনাহগুলোকে নেকির দ্বারা পরিবর্তন করে দিয়েছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এরপরে আল্লাহর বান্দারা নিষ্পাপ হয়ে, একেবারে শিশুর মতো নিষ্পাপ হয়ে, নিষ্কলুষ হয়ে, নির্মল চরিত্র নিয়ে ক্ষমাপ্রাপ্ত হয়ে ঘরে ফিরে যায়।
আজকে সেই দিন, সেই পবিত্র দিন, এর জন্য আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করা চাই যে আল্লাহ যে আমাদেরকে ক্ষমা করবেন, আল্লাহ যে আমাদেরকে আজকে নিষ্পাপ ঘোষণা দিচ্ছেন, আমাদেরকে মাফ করে দিবেন, আমাদেরকে গুনাহের কলুষ থেকে মুক্ত করবেন। আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করা আমাদের দায়িত্ব। এই শুকরিয়ার পন্থা কি? শুকরিয়ার পদ্ধতি হলো আজীবন এই আল্লাহ তাআলার নিষ্পাপ ঘোষণাটাকে আজীবন এটাকে লালন করা চাই, যেন আমার গায়ে আমার শরীরে গুনাহের কোনো আঁচড় আর না লাগে, এ ব্যাপারে সতর্ক থাকা চাই। যেহেতু আল্লাহ তাআলা আজকে আমাদেরকে পরিশুদ্ধ করবেন, এই পরিশুদ্ধতার যে শুভ্রতা, দীর্ঘ এক মাস সিয়াম সাধনা করে তাকওয়ার যে নূর আমার হৃদয়ে সৃষ্টি হয়েছে, যে শুদ্ধতার যে চেতনা আমার ভেতরে আসছে, সেই শুভ্রতা এবং শুদ্ধতার সেই চেতনাকে আজন্ম লালন করতে হবে। এটাই হচ্ছে শুকরিয়া আদায়ের পন্থা। সাদা কাপড় যদি পরিষ্কার, সাদা কাপড়ে যদি দাগ লাগে, এটা দৃষ্টিগোচর হয়, দেখা যায়। আল্লাহ রাব্বুল আলামিন যখন আমাদের হৃদয়গুলোকে পরিচ্ছন্ন করে দিচ্ছেন আজকে, সেই হৃদয়ে যদি আবার গুনাহের আঁচড় লাগে, এটা প্রকাশিত হয়ে যাবে, এটা দেখা যাবে, পরিলক্ষিত হবে, দৃষ্টিগোচর হবে, ফলে সে আল্লাহ থেকে দূরে সরে যাবে। কারণ গুনাহ মানুষকে আল্লাহর থেকে দূরে সরায়। তো সেজন্য আজকের এই দিনে সেই পবিত্রতার যে সার্টিফিকেট আল্লাহ তাআলা আমাদেরকে দিচ্ছেন, সেটাকে আমার হৃদয়ে ধারণ করতে হবে এবং সেটাকে নিয়ে আমার সারা জীবন চলতে হবে, অর্থাৎ গুনাহমুক্ত জীবনের অঙ্গীকার। যেভাবে আমি রমাদানে গুনাহ থেকে আপ্রাণ চেষ্টা করেছি বিরত থাকতে, হারাম থেকে আমি দূরে থাকার ব্যাপারে আপ্রাণ চেষ্টা করেছি, আমার চেষ্টা প্রচেষ্টাকে অব্যাহত রেখেছি, সেই প্রচেষ্টা যেন সারা জীবন আমৃত্যু অব্যাহত থাকে, সেই চেষ্টা যেন আমি সারা জীবন করে যেতে পারি, আল্লাহর সাথে আজকে অঙ্গীকারাবদ্ধ হতে হবে। লাআল্লাকুম তাশকুরুন। কোরআনে কারীমে আল্লাহ বলেন, কদ আফলাহা মান যাক্কাহা, নিশ্চিত সফল সে যে নিজেকে শুধরে নিয়েছে। শুধরানোর জন্যই তো আল্লাহ তাআলা আমাদেরকে দীর্ঘ একটি সিয়ামে রমাদান, রমাদানের এই মাস আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন কেন? শুধরানোর জন্য, গুনাহ থেকে মুক্ত হওয়ার জন্য। যখন আমরা সিয়াম সাধনা করে গুনাহ থেকে মুক্ত হওয়ার রাস্তাতে উঠে এসেছি, আলোকিত রাজপথে, এখন আল্লাহ আমাদেরকে ক্ষমা করবেন আমাদের ভুল ভ্রান্তিকে। এই ক্ষমা প্রাপ্ত হওয়ার পরে আর গুনাহের পথে আসার সুযোগ নেই। গুনাহ থেকে বাঁচতে হবে, গুনাহের পথ থেকে গুনাহের পথকে পরিহার করতে হবে। দুটি ইবাদত আল্লাহ তাআলা দুটি ঈদ আমাদেরকে দিয়েছেন উৎসবের জন্য। শুধু উৎসব নয়, আল্লাহ তাআলার কৃতজ্ঞতা আদায় স্বরূপ দিয়েছে। অন্যান্য ধর্মাবলম্বীদের উৎসবগুলোর মধ্যে শুধু নিছক উৎসবই থাকে সেখানে, যে কারণে তাদের উৎসবের মধ্যে অনেক পাপাচার সংঘটিত হয়। মুসলমানদের উৎসব ঈদ আর অন্যান্য ধর্মাবলম্বীদের উৎসব বা তাদের পর্বগুলোর মধ্যে বিস্তর ফারাক আছে, পার্থক্য আছে।
মুসলমানদের ধর্মীয় উৎসবের মধ্যে আল্লাহ তাআলা শুরুতেই ঈদুল ফিতরের এই শুকরিয়া আদায়ের স্বরূপ আল্লাহ তাআলা শুরুতে দুই রাকাত নামাজ রেখেছেন, ইবাদত রেখেছেন, যেন আজকের খুশি তাদের জন্য যারা ইবাদত গুজার বান্দা, আজকের খুশি তাদের জন্য যারা দীর্ঘ একটি মাস সিয়াম পালন করেছেন, আল্লাহর আদেশ পালন করেছেন, যারা যারা কিয়ামে রমাদান করেছেন, আজকের খুশি তাদের জন্য। আজকের ঈদের এই খুশি, এই আনন্দ তাদের জন্য নয় যারা আল্লাহর ফরজ বিধান সিয়াম পালন করেনি, দীর্ঘ একটি মাস গিয়েছে তারা রোজা রাখেনি, নামাজে আসেনি, আজকের খুশি তাদের জন্য নয়। কিন্তু অনেক মানুষ মনে করে যে ঈদের দিনে নতুন জামা কাপড় পরা এবং এটাই যদি না হয় তাহলে ঈদের খুশি হলো না। না, এটা তো ভোগবাদী চেতনা। আজকের ঈদের খুশি তাদের জন্য যারা আল্লাহ রাব্বুল আলামিনের বিধান পালন করেছে। এই জন্য প্রাজ্ঞ আলেমদের বক্তব্যের মধ্যে এই কথা ফুটে এসেছে, তারা বলেছেন এই কথা, লাইসাল ঈদ লিমান লাবিসাল জাদীদ ইন্নামাল ঈদু লিমান খাফাল ওয়াঈদ। ঈদের আনন্দ, প্রকৃত আনন্দ, খুশি উদযাপন করবে কে? তার জন্য নয় যে নতুন জামা পরে এসছে। ঈদের প্রকৃত খুশি তো তার জন্য যে আল্লাহর আযাবকে ভয় করে, তার জন্য। তো সিয়াম সাধনাকারী আল্লাহর আযাবকে ভয় করে আল্লাহর বিধান পালন করেছে, আজকের খুশি তাদের জন্য।